তো বন্ধুরা, আজকে সকালবেলা আমি ছাদের ওপর এসে যেই আমার কালো মুশকি দুটোকে ছাড়লাম, তখনই নটটাকে উপরে চেলে মারার সঙ্গে সঙ্গে নটটা টিপে ঢুকে গেল। বুঝতে পারলাম না নিচে বাজির পায়রা এরকম হাইট ধরে উঠছে। তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এখন দেখাচ্ছি কেমন হাইট ধরে উঠছে বন্ধুরা পায়রা। বন্ধুরা, ওই যে বন্ধুরা কালো মুশকি নটটা বন্ধুরা উঠছে, পুরো টিপে ঢুকে উঠছে বন্ধুরা, ক্যামেরার সাথে আনা যাচ্ছে না। এই যে বন্ধুরা কালো মুশকি নটটা উঠছে, লেবে যাচ্ছে বন্ধুরা। অনেকক্ষণ আগে উড়িয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই যে বন্ধুরা সাদা দুটো অনেক আগে উড়িয়েছিলাম, প্রচুর হাইট ধরে নিয়েছে। আর খেচার ভেতরে বন্ধুরা মাদি পায়রাটা আছে, দেখি মাদিটাকে ছেড়ে দেখি নটটা লাভে কিনা। আমার তো খুব ভয় লাগছে, নতুন পায়রা খুব হাইট ধরেছে। তো বন্ধুরা, আর এই যে বন্ধুরা কালো মুশকি মাদিটা বন্ধুরা, পুরো ডানা কিন্তু বন্ধুরা আমি কেটে দিয়েছি। পায়রা দুটো খুব সুন্দর বাজি, সেই জন্য বন্ধুরা ডানা কেটে দিয়েছি। তো দেখি বন্ধু ছেড়ে দেখি বাজি করে দেখুন, এখন ছাড়লে তো বাজি করছে না পায়রাটা। বন্ধুরা ওই যে ছেড়ে দিলাম পায়রাটাকে, পায়রাটাকে পা দিয়ে টুকা দিয়ে দেখি বাজি করে কিনা। ডানা কাটা আছে পুরোপুরি। দেখতেই পারলে বন্ধুরা এই ছাদে গিয়ে বসলো, ডানা কেটে দিয়েছি। বন্ধুরা যেই মাদিটাকে ছেড়েছি ছাদের ওপর, তখনই কিন্তু নটটা লেবে গেছে ওই যে ওই বাড়ি পাশের বাড়ির ছাদের ওপর। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, যখনই বন্ধুরা মাদিটাকে ছেড়েছি নটটা লেবে গেছে, কারণ মাদিটার একেবারেই নিচে বাজি। তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো কম বেশি সবাই। তো বন্ধুরা ওই যে ওই বাড়ির ছাদে নটটা আছে। কিছুদিনের ভিতরেই পায়রা দুটোরই ডানা উঠে যাবে, তারপরে তোমাদের নিশ্চয়ই বাজি দেখাবো। তো আর এই যে বন্ধুরা গিরিবাজের মাদিটা লেবে এসেই আপনার ডিম তা দিতে চলে গেছে। বন্ধুরা এই যে বন্ধুরা এই পায়রাগুলো খাওয়া খাওয়াই করছে। আমি এখন পায়রা ছেড়েছি বন্ধুরা 10টা 11টার দিকে, কারণ এখন পুরো রোদ উঠে গেছে, শীতকাল তো। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও এরকম বাজি দেখার জন্য।